রেলপথ নির্মাণের আগে উপযুক্ত নিকাশি ব্যবস্থার দাবিতে গোঘাটের কামারপুকুরের পশ্চিম অমরপুরের গ্রামবাসীদের টানা আন্দোলন বুধবার অষ্টম দিনে পড়ল। কিন্তু এখনও পর্যন্ত রেল দপ্তরের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আন্দোলনকারীদের সঙ্গে দেখা করেননি বা তাদের দাবির বিষয়ে কোনো আশ্বাস দেননি। এই নীরবতায় ক্ষোভ বাড়ছে এলাকার সাধারণ মানুষের মধ্যে। আন্দোলনকারীদের বক্তব্য, এই অঞ্চলে বর্ষার সময়ে জল জমে যাওয়ার প্রবণতা দীর্ঘদিনের, বন্যাতে একেবারেই ডুবে যায়। ফলে রেললাইন পাতার আগে উপযুক্ত ড্রেনেজ ব্যবস্থা না করলে বর্ষায় একাধিক গ্রাম জলের তলায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, তাতে গ্রামের চাষবাসও ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে বলেও আশঙ্কা তাদের। তারা জানান, উন্নয়নের নামে যদি মানুষের দৈনন্দিন জীবন বিপর্যয় হয়, তবে সেই উন্নয়নকে মেনে নেওয়া যায় না। প্রশাসন ও রেল দপ্তরের এমন উদাসীন মনোভাব তাদের অবাক করেছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, দাবি পূরণ না হলে আন্দোলন আরও বৃহত্তর আকারে ছড়িয়ে পড়বে। একই সঙ্গে তারা আবেদন জানিয়েছেন, অবিলম্বে রেল দপ্তর যেন সমস্যা সমাধানে এগিয়ে আসে এবং মানুষের কথা শোনে। অন্যদিকে সাধারণ মানুষের বক্তব্য, অবিলম্বে রেল দপ্তর যেভাবেই হোক বিষয়টি সমাধান করে দ্রুত রেল প্রকল্পের কাজ শেষ করুক।
দাবি না মানলে মাটি ফেলতে দিচ্ছি না, দেব না। আমাদের দাবি না মানলে মাটি ফেলতে দিচ্ছি না, দেব না।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রেল চালাও, গ্রাম বাঁচাও।
রেল চালাও, রেল চালাও, রেল চালাও, রেল চালাও, রেল চালাও, রেল চালাও।
রেল চালাও।
বক্স কালভার্ট দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। ডিম পাইপ দেওয়া চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ওভারব্রিজ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। গ্রামকে বাঁচাতে হবে, হবে।
নির্দিষ্ট জায়গাতে বক্স ব্রিজ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে, প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে।
আমাদের নিয়ে ছেলে খেলা চলবে না, চলবে না,
চলবে না, চলবে না। নালে মাটি ফেলতে দেব না, কাজ করতে দেব না, দেব না, দেব না।
জল নিকাশির সঠিক ব্যবস্থা করতে হবে। জল নিকাশির সঠিক ব্যবস্থা করতে হবে।
আশ্বাস দিয়া চলবে না,
চলবে না। মিথ্যা আশ্বাস দেওয়া চলবে না, চলবে না, চলবে না, চলবে না। মিথ্যা আশ্বাস দেওয়া চলবে না, চলবে না, চলবে না, চলবে না। রেল চালাও, গ্রাম বাঁচাও। রেল চালাও, গ্রাম বাঁচাও। পশ্চিম অমরপুর বন্যা কবলিত এলাকা, এই গ্রামকে আপনারা বাঁচান, বাঁচাও।
না, কোনো রেল দপ্তরের আধিকারিক বা প্রশাসনিক মানে প্রশাসন থেকেও আমাদের কোনো বার্তা দেননি বা আমাদের সামনাসামনি আমাদের সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। এক আমাদের ইঞ্জিনিয়ার মহাশয়, তিনি আমাদের ফোনে কথা বলতে চেয়েছিলেন, আমরা বলেছি যে না, আমরা ফিল্ডে আসুন, ফিল্ডে আপনাদের সঙ্গে যা কথা হবার হবে, আমরা ফোনের মাধ্যমে কোনো কথা বলতে চাই না। আমাদের এই যে বন্যা সংকট অবস্থা, আমাদের আমাদের হড়কা বানেতে পশ্চিম অমরপুর যে বন্যায় ডুবে যায় এমনি সরজমিনেতে, তার উপর আবার এই যে রেল লাইন হচ্ছে, তাহলে কী রকম একটা আশঙ্কায় আমরা আছি। সেই জন্য আমরা আজকে নদিনকাল আমরা আজকে এখানেতে আন্দোলন করছি, কিন্তু কোনো আধিকারিক, কোনো প্রশাসনিক থেকে প্রশাসন থেকেও কোনো আমরা কিন্তু ইয়ে পাইনি। সেই জন্য আমরা পরিকল্পনা করেছি আমরা এই আন্দোলনটাকে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে নিয়ে যাব,
আপনাদের দাবি পূরণ না হলে।
আমাদের দাবি না পূরণ হলে।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে অশোক মল্লিক।
না দাদা, কোনো প্রশাসনিক দপ্তর বা রেলের আধিকারিক, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের কাছে আসে না। আমরা কিন্তু যথারীতি আমরা আন্দোলনে বসার আগে থেকেই আমরা যেখানে যে জানাবার, রেল দপ্তর, আমাদের এসডিও, বিডিও সব জায়গাতেই আমরা জানাইছি, কিন্তু কারোরই দেখা পাইনি, কারো কেউ আমাদের সাথে কথাবার্তা বলেনি। তাই বাধ্য হয়ে আমরা এই অবস্থান বিক্ষোভ চলছে। যদি আমাদের আন্দোলনের বা আমাদের কথা মতো না হয়, আমরা আরও বড় আন্দোলনে যাব। আমার দাবি, আমার নাম স্বপন কুমার মান্না, পশ্চিম ফুলবাড়ি।
আপনার নাম দাদা?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।